আল্লাহ রব্বুল আলামিন আরশে বসা আছেন, আরশে আসীন, এটা সালাফী মুজাস্সীমাদের আকিদা। ইবনে বাতুতা গিয়েছিলেন শামে, সিরিয়াতে জুমার নামাজ পড়ার জন্যে। ওই দিন জুমা, ওনার সফরনামা অনুযায়ী, রিহলাতু ইবনে বাতুতা, ওই দিন জুমার নামাজে ওই মসজিদে নামাজ পড়াবেন হাফিজ ইবনু তাইমিয়া। উনি যখন খুতবা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নুজুল সম্পর্কে, আল্লাহ নাজিল হন প্রতি রাতে। কেউ প্রশ্ন করলো, "কাইফা ইয়ানজিলুর রব?" আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে নাজিল হন? তিনি মিম্বরের উপরে সিঁড়িতে ছিলেন, তিনি দুই সিঁড়ি নামলেন আর বললেন, "কানুজুলি হাজা", আমি যেভাবে করে মিম্বর থেকে নাজিল হলাম, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নাজিল হয়েছেন। নাজিল হন প্রতি রাতে। ইবনে বাতুতা লেখেন, মানুষগুলি খুব শান্ত ছিল সালাম ফিরানো পর্যন্ত। সালাম ফিরানো হল, নামাজটা হয়ে গেল, এরপরে তারা ইচ্ছা মতো যা বাজারঘাটে হয় তাই হলো। শেখের পাগড়িটাও বহু দূর পড়ে গেল। খুলে দেখবেন, রিহলাতু ইবনে বাতুতার মধ্যে এই কথা আছে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আরশ তো কি কোথাও আসীন নন, আল্লাহ তার কোনো মখলুকের প্রতি মুহতাজ নন। ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। কোনোভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো স্থানকে সম্পর্কিত করা যাবে না। আল্লাহ এইখানে আসেন, আল্লাহ এইখানে অবস্থান করেন, আল্লাহ এইখানে আসন গ্রহণ করেন, আল্লাহ এই সময় এখানে থাকেন, এমন কোনো শব্দে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশেষায়িত করা যাবে না।